আহলে হকের অধিকারী শাহ সুলতান নানুপুরী, আহলে হকের অধিকারী শাহ জমির নানুপুরী, যাদের কোরবানিতে ধন্য হলো ওবাইদিয়ার এই বাগান। নানুপুরে শুয়ে আছে শাহ জমির আর শাহ সুলতান, নানুপুরে শুয়ে আছে শাহ জমির আর শাহ সুলতান। যাদের প্রেমে পাগল পারা লক্ষ লক্ষ আশেকান, নানুপুরে শুয়ে আছে শাহ জমির আর শাহ সুলতান, নানুপুরে শুয়ে আছেন শাহ জমির আর।
শান্তিপ্রিয় মুসলিম তাওহিদি জনতা, শান্তিপ্রিয় মুসলিম তাওহিদি জনতা, আগামী চার এবং পাঁচই ডিসেম্বর রোজ বৃহস্পতি ও জুমাবার দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ওবাইদিয়া নানুপুরের বার্ষিক মাহফিল। উক্ত বার্ষিক মাহফিলে দেশ বিদেশের ওলামা মাশায়েখ, ইসলামী স্কলারগণের শুভাগমন। এতে আপনারা সবান্ধবে যোগদান করিয়া উভয় জাহানের কামিয়াবি হাসিল করুন।